মিষ্টি সকালের মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি সকালে খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। তো আজকে তোমাদের কাছে ভাবলাম যে একটা নতুন রান্না শেয়ার করব তোমাদের কাছে, তবে সকলের জানা, অনেক কিছু কিছু বন্ধুদের জানা নেই। অনেক অনেক welcome, সুস্বাগতম সবাইকে। দেখো মাছের মাথা ধুয়ে নিয়েছি। এই চিকেন কষাটা আজকে দেখাবো একটু অন্যভাবে। এইভাবে যদি করো তোমাদের দারুণ লাগবে খেতে বন্ধুরা। তো চলো ধুয়ে নিয়ে আসি। চলে এলাম কড়াইয়ের মধ্যে জিরে তেল, জিরে ফোড়ন আর তেজপাতা আর পেঁয়াজ ঝিরিঝিরি কোটে করে এইভাবে ভেজে নিতে হবে বন্ধুরা। এইভাবে ভেজে যদি নাও চিকেন কষা খেতে দারুণ লাগে। তো চিকেনগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে এই দেখো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে এটা খানিকক্ষণ 1-2 মিনিট করে কিন্তু ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে কি কি অ্যাড করছি তোমরা দেখো পার্ট বাই পার্ট। যদি এইভাবে করো যদি না খেতে চিকেন কষা দারুণ, রুটি, পরোটা, ভাত, লুচি, পোলাও সব দিয়ে খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগছে। তাহলে কোথা থেকে কে কোথা থেকে আমার বন্ধুরা দেখছো আমার রান্নাটা, সবাই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। হলুদ আর লবণ দিয়ে আবারও ভালো করে ভাজছি কিন্তু। আমি বললাম যে 1-2 মিনিট ভালো করে ভাজবো, যতক্ষণ ভাজা হচ্ছে না ভালো করে ততক্ষণ আমি হচ্ছে মশলা দিচ্ছি না। এইবার আমি মশলাটা অ্যাড করলাম, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তবে নিজেরা তোমরা ভেবে চিনতে দেবে। তো দিয়ে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে কিন্তু কষাতে থাকবে যতক্ষণ কাঁচা ভাবটা দূর হচ্ছে না। তো এইভাবে অনেকক্ষণ ধরে কষাতে থাকবে, কোনো জল দেবে না, কিন্তু চিকেন থেকেই জল ছাড়ে, কোনো জলের দরকার পড়ে না। দেখো দেখেছো, একটু চাপা দিয়ে রেখেছিলাম কতটা। এর মধ্যে আমি মাঝে একটা টমেটো অ্যাড করে দিয়েছি, টুকরো টুকরো করে টমেটো অ্যাড করে দিবে। আর এইভাবে খানিকক্ষণ ধরে কষাতে থাকবে। কষানোর পরে এইবার আমি দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে দিলাম তোমাদের পরিমাণ মতন, মানে 1 থেকে বড় চামচের 2 চামচ আমি টক দই রেখেছি, তবে মাংসের পরিমাণ হিসাবে দেবে। এখানে আমার 700 মাংস আছে, সেই হিসাবে আমি দিলাম। তো খানিকক্ষণ ধরে কষাবো। দেখো এইবার আমি নর্মাল জল অ্যাড করে দিলাম, বেশি দেবো না। কষাতে কষাতে কিন্তু প্রায় মাংস কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এইবার আমি পরিমাণ মতন আমার জল দিলাম। চিকেন কষা হচ্ছে, এইভাবে করলে চিকেন কষা খেতে অপূর্ব হয়। তো জল দিয়ে খানিকক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম। দেখো জলটা একদম টেনে নিয়েছে, মানে শুকিয়ে নিয়েছি। কষা বললাম, রুটি, পরোটা, ভাত, পোলাও যা দিয়ে তোমরা খেতে চাও, তো এইভাবে কষা কষা শুকনো হয়ে যাবে যখন, তার মধ্যে কিন্তু আমি কিন্তু আলু অ্যাড করি, তোমরা আলু দিতে পারো। একটু গরম মশলা দিয়ে দেখো রেডি হয়ে গেল আমার। চলো চলে এসেছি নিয়ে আমি চিকেন কষা। তো একটু টেস্ট করে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। অনেক বেলা হয়ে গেছে, গরম ভাত দিয়ে খেলে অপূর্ব লাগে। তো আমি এমনি এমনি একটু টেস্ট করে তোমাদেরকে জানাচ্ছি। বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফলো করে আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে আবারও জানাবে। তোমাদের নেক্সট ভিডিওতে দেখার জন্য অনুরোধ রইল। তো আমি এইভাবে মাঝে মাঝে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, কেমন লাগছে অবশ্যই জানাবে। তারপরে কি হচ্ছে দেখো, খুব অপূর্ব টেস্ট হয়েছে, ঘরে হচ্ছে রং হবে কালারের জন্য। দেখো সব ঘর খালি হয়ে গেছে। এই তোমাদের এইটা একটু শেয়ার করলাম। এরপরে আমি চলে যাব হচ্ছে কালারের জন্য। এবার অনেক দিন পরে ঘরে কালার চেঞ্জ করছি আমরা, স্থির করেছি। তো কালার চেঞ্জ করা যে কতটা কষ্টকর, ঘরে জিনিসপত্র সরানো বের করানো প্রচুর কষ্টকর। তো এটা একটা মনস্থির করেছি। এইবার চলে যাব আমি হচ্ছে দোকানে। তো চলে এসেছি রঙের দোকানে, দেখো কালার চুজ করতে। তো আমাকে একবারে তো হবে না, তা আমি একটু কালার চুজ করে আজকে চলে যাচ্ছি বন্ধুরা। কালকে তোমাদের সঙ্গে এরপরে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থাকো। কেমন লাগছে ব্লগ অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। সবে সবে আমি এসেছি, দোকান খুলেছে, মানে দুপুরবেলা এসেছি বন্ধুরা। টাটা, ভালো থেকো।